আসসালামু আলাইকুম। আজকে চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো Binance থেকে কিভাবে ডলার কেনা যায়। তো চলুন শুরু করা যাক। আমরা প্রথমেই চলে যাব Binance-এ। এটা আমাদের Binance-এর হোম পেজ। যেহেতু ডলার কিনবো, আমি ক্লিক করব অ্যাড ফান্ডস অপশনে। এরপর বাই উইথ P2P এই অপশন। এখানে সব সেলারদের অ্যাকাউন্ট চলে এসেছে। তো আমি এখান থেকে যেহেতু কিনবো, আমার পেমেন্ট মেথডটা সিলেক্ট করে নিব। আমি নগদ দিয়ে পেমেন্ট করব, তো আমি নগদ অপশনটা কনফার্ম করে দেব। এরপর আমি আমার অ্যামাউন্ট সিলেক্ট করব। আমি 1500 টাকার ডলার কিনবো, তাই আমি 1500 লিখে দিচ্ছি এবং এটাকেও কনফার্ম করে দেব। এখন দেখেন আমার ডলার রেট পড়বে 126.37 পয়সা। এবং দেখেন প্রথমে যিনি আছে এমটি টিম বিডি, ওনার লাইক রিভিউ দুটোই ভালো এবং ডলার রেটটাও কম, তো আমি ওনার কাছ থেকেই কিনবো। বাই অপশনে ক্লিক করলাম। এখান থেকে টার্মস অ্যান্ড কন্ডিশনসগুলো পড়ে নিলাম, আপনারাও একটু পড়ে নেবেন। প্লেস অর্ডারে ক্লিক করব। এখন এখান থেকে আমি চ্যাট অপশনে চলে যাব। এখানে গিয়ে আমি ওনার কাছে নাম্বারটা চাইব। যদিও উপরে নাম্বারটা দেওয়া আছে, তারপরও আমি ইনশিওর করব ওনাকে নক করে। উনি আগেই নাম্বারটা দিয়ে দিয়েছে, আমি এখান থেকে নাম্বারটা কপি করে নেব। এখান থেকে আমি সোজা চলে যাব নগদ অ্যাপসে। এখানে গিয়ে আমি কি করব, ক্যাশ আউট করব। ওনার কপি করা নাম্বারটা দিয়ে দিব, পেস্ট করব। আমি এখানে আমার পরিমাণ লিখে দিব, যেহেতু আমি 1500 টাকা কিনছি 1500 লিখে দিব। এরপর আমার পিন নাম্বারটা দিয়ে দিব। ট্যাপ করে ধরে রাখবো। কমপ্লিট আমার ক্যাশ আউট। আমি একটা স্ক্রিনশট নিয়ে নেব। এবার আমি সরাসরি চলে যাব আমার Binance-এর সেই সেলারের কাছে। এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে গ্যালারি অপশন থেকে আমি একটু আগে যে স্ক্রিনশটটা নিয়েছি সেই স্ক্রিনশটটা সেলারকে পাঠিয়ে দেব। ছবিটা সিলেক্ট করে ডান এবং সেন্ড করে দেব। এবার আমার নাম্বার চেয়েছে, তো আমি নাম্বারটা লিখে দেব। সেই সাথে আমি ডান লিখে দেব। এবার আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। তারপর মেসেজটা যখন সিন হয়ে যাবে, আমরা ট্রান্সফার, দেখেন ডান পাশের কর্নারে ট্রান্সফার লেখা আছে, ওখানে ক্লিক করে দেব।
জাস্ট আমরা আরও কিছুক্ষণ ওয়েট করব, এর মধ্যেই আমাদের ডলার কিন্তু চলে আসবে ইনশাল্লাহ। দেখেন আমাদের ডলার কিন্তু চলে এসছে। চলেন আমরা অ্যাকাউন্টে গিয়ে দেখি আমাদের ডলার এসেছে কিনা। আমরা ব্যাকে চলে যাব। দেখুন আমাদের অ্যাকাউন্টে কিন্তু ডলার চলে এসেছে। তো এভাবেই আমরা খুব সহজে Binance এ ডলার কিনতে পারি। পরবর্তী ভিডিওতে দেখাবো কিভাবে Binance থেকে এই ডলার রিডট পেতে ট্রান্সফার করতে পারি।